আমার জুতা ছিঁড়ে গেছে, তুমি কি আমাকে একটা নতুন জুতা কিনে দিবে?
তোমার লজ্জা করে না? তুমি তোমার স্ত্রীর পয়সায় বেঁচে আছো, তোমার জন্য আমি এক পয়সাও খরচ করতে পারবো না।
আমি যদি কোথাও চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো?
তুমি যখন উপার্জন করতে সক্ষম হবে তখন নিজের টাকা দিয়ে নিজেই কিনে নিবে। আচ্ছা, এগুলো কে ধরবে?
দেখছো তো আমি এই ব্যাগগুলো ধরে আছি।
তুমি তো কিছুই করো না, অন্তত এই কাজটা করো। ধরো এগুলো। তোমার তো কোনো কাজ নেই, একটা চাকরিও খুঁজে পাচ্ছ না। তোমাকে আমার স্বামী বলতে লজ্জা লাগছে। যদি আমাকে কেউ বলে তোমার স্বামী কি কাজ করে, তাহলে আমি কি উত্তর দিব?
তুমি আমাকে সবসময় এভাবে ছোট করে কথা বলো কেন? আমি চাকরি করছি না, কিন্তু ঘরের সব কাজ, বাচ্চাদের দেখাশোনা সব তো আমিই করছি, তাই না?
তুমি না করলে কে করবে শুনি? যে স্বামীরা কোনো কাজ করে না তাদের কোনো মূল্য নেই। এখন এগুলো নিয়ে তাড়াতাড়ি চলো। শোনো, আমরা এখন ওই সামনের ক্যাফেতে যাচ্ছি, আর ওখানে আমার কিছু ফ্রেন্ড আসবে, আর তাদের সামনে কোনো বোকামি করবে না, ঠিক আছে? এখন তাড়াতাড়ি চলো।
আরে তুহিন,
আরে জাহিদ ভাই যে, কেমন আছেন? আপনার সাথে অনেক বছর পর দেখা হলো।
তা তুমি এখন কি করছো? কেমন কাটছে তোমার জীবন?
আমি একটা ক্যাফের ম্যানেজার ছিলাম, কিন্তু কিছুদিন আগে সেই ক্যাফের ওনার সেই ক্যাফেটা বিক্রি করে দিয়েছে, আর আমি আমার চাকরি হারিয়েছি। আর তখন থেকেই আমি একটা চাকরি খুঁজছি। এই মুহূর্তে আমি আমার ঘর দেখাশোনা করি, আর আমার স্ত্রী চাকরি করে। আচ্ছা আপনি বলুন, আপনি এখানে কি করছেন?
আরে আমি ওই সামনের ক্যাফের মালিক। আরে আমি নিজেই তো আমার ক্যাফের জন্য একটা সৎ পরিশ্রমী ম্যানেজার খুঁজছি। একটা কথা বলো, তোমার চেয়ে ভালো করে এই ক্যাফে আর কে ম্যানেজ করতে পারবে? আমার এখনো মনে আছে তুমি স্কুলে সবাইকে সাহায্য করতে, যে তোমার কাছে আসতো তুমি তাকেই সাহায্য করতে। আর এই কাজে তোমার তো ভালো অভিজ্ঞতাও আছে। তুমি এক কাজ করো, কাল থেকেই তুমি আমার ক্যাফেতে ম্যানেজার পদে জয়েন করো। আর শোনো, শুরুতেই তোমার বেতন হবে 50,000 টাকা।
মাসে 50,000 টাকা?
হ্যাঁ স্যার বলুন।
আমাদের কোম্পানি ব্যাপক লোকসানের সম্মুখীন হচ্ছে, তাই ম্যানেজমেন্ট কিছু সিদ্ধান্ত নিয়েছে, তারা কিছু কর্মচারীকে বরখাস্ত করবে। সেই তালিকায় আপনার নামও আছে।
স্যার দয়া করে আমার কথা শুনুন, এই চাকরিটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমি দুঃখিত, আমি এটা সম্পর্কে কিছুই করতে পারছি না।
স্যার শুনুন।
এই নাও ভাই, অ্যাডভান্স কিছু টাকা, তোমার খরচের জন্য কাজে লাগবে। আরে ভাই রাখো তো।
সত্যি ভাই, আমার এই চাকরিটা অনেক দরকার ছিল। আমি বুঝতে পারছি না আপনাকে কিভাবে ধন্যবাদ দিব।
কঠোর পরিশ্রম আর সততার সাথে কাজ করে এই ক্যাফেটাকে এগিয়ে নিয়ে যাও।
ভাই, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব।
ঠিক আছে, আমাকে মিটিংয়ে যেতে হবে, আমি তোমার সাথে পরে দেখা করব।
ঠিক আছে।
তোমাকে আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলো।
আমার অফিস থেকে ফোন এসেছিল, স্যার বললেন তিনি কিছু কর্মচারীকে তার অফিস থেকে বরখাস্ত করেছে, কারণ তার ব্যবসায় প্রচুর লোকসান হচ্ছে আর আমি আমার চাকরিটা হারিয়েছি।
কি? এটা খুবই খারাপ, কিন্তু তুমি মোটেও চিন্তা করবে না। সামনের ক্যাফেতে আমার ম্যানেজার পদে চাকরি হয়েছে।
তুমি সত্যি বলছো? এটাও এখনই ছিঁড়তে হলো? এখন আমি হাঁটবো কি করে?
কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য বাজার থেকে নতুন জুতো নিয়ে আসবো। আমি কিছু টাকা অ্যাডভান্সও পেয়েছি।
কি?
আমি তোমার মতো ঠাট্টা করব না। আমাদের সমাজের মানুষ স্বামীকে নিয়ে ঠাট্টা করে যখন তার চাকরি হারায় এবং স্ত্রী কাজ করে, কিন্তু স্ত্রী যদি চাকরি হারায় স্বামী কাজ করে, তখন সেটা নিয়ে কেউ কিছু বলে না। যদি স্বামী স্ত্রীর কাছে টাকা চায়, এটা মানুষ ভুল মনে করে, কিন্তু তুমি যদি তোমার স্বামীর কাছ থেকে টাকা চাও, এটা ঠিক। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও সমান থাকা উচিত। আমার চাকরি ছিল না, তুমি আমাকে সব সময় অপমান করেছো, কিন্তু আমি তোমার সাথে এমন কিছু করব না। তুমি যা খুশি কিনবে, আমি ঘরের খরচের সাথে তোমার সব খরচ বহন করব। আমি তোমাকে সুখে রাখবো, কারণ তুমি আমার স্ত্রী। তোমার দেখাশোনা করা আমার দায়িত্ব।
আমি দুঃখিত, আমি সবসময় তোমার সাথে অন্যায় করেছি, আর এত কিছুর পরেও তুমি আমাকে নিয়ে এত চিন্তা করছো। তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যিই খুব ভাগ্যবতী যে তোমার মতো একটা স্বামী আমার আছে।
আরে এসব ভুলে যাও। আর যাই হোক, এখন চলো তাড়াতাড়ি বাজারে যাই, তোমার জন্য স্যান্ডেল কিনতে হবে।
চলো।